এক মহিলাকে গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুর বাড়ির লোকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার রামনগর পাড়া এলাকায়। সূর্যিমা বিবি নামের ওই মহিলা সাথে নাসিম শেখ নামের এক যুবকের বিয়ে হয়। আর তারপরেই সংসার প্রথমের দিকে ভালো চললেও পরবর্তীতে ওই যুবক অর্থাৎ নাসির শেখ দ্বিতীয় বিয়ে করে। আর তারপরেই তার প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে দীর্ঘদিন ধরে এই বিতনটা তারপরে আজ মেরে ফেলেছে বলে দাবি মিতার পরিবারের লোকজন। ঘটনায় স্থানীয় মানুষজন তড়িঘড়ি এবং রানীনগর থানার পুলিশের সহযোগিতায় ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে আসেন গোধনপাড়া গ্রামীণ হসপিটালে। নিয়ে আসলে সেখান থেকে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। আর তারপরেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় রানীনগর থানায়। পরবর্তী না Murshidabad Medical College and Hospital ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। তবে মৃতার পরিবারের লোকের বক্তব্য, স্বামী সহ শ্বশুরবাড়ির লোকই তাকে মেরে ফেলেছে। তবে এই অভিযোগ মানতে নারাজ অভিযুক্ত পরিবারের লোকজন। তাদের দাবি, তাদের বাড়ির মেয়ে সুইসাইড করতে পারে না, তার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকই মেরে ফেলেছে তাকে। আমরা শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর 24।
জানতে পারলাম বলতে গেলে আমাদেরকে এসে আমার দাদি শাশুড়ি নিয়ে গেল যে কি আমার বিটি মারা গিয়েছে, তাই বললো। দিয়ে আমরা সবাই মিলে গেলাম, পাড়ার সব গ্রামের অনেক মানুষ গেল। দিয়ে আমরা ওখানে দেখলাম তো ওদের মানে ফ্যামিলির মানুষ যে ওখানে থাকবে কেউ নাই একদম। আর ফুল মেয়ে আছে আর ওর ছেলে বসে আছে, বৌমা বসে আছে, হ্যাঁ। আর ওই তো সে আমার শ্বশুর হচ্ছে, খুবই শ্বশুর, ও বসে আছে। তা আমরা সব গেলাম, দিয়ে দেখলাম, দিয়ে তো মারা গিয়েছে বলতে গেলে ওরা আগে মার ফেলছে, ঠিক আছে, তারপরে মানে দেখানোর জন্য মানে ইয়ে করেছে, টাঙিয়ে রেখেছে একটা উন্না দিয়ে, টাঙিয়ে রেখে ওরা আবার মানে নিজে নিজে খুলে শুয়ে রেখেছে চকিতে।
কিভাবে মারা গিয়েছে? আপনাদের অভিযোগ মেরে ফেলেছে?
হ্যাঁ।
আচ্ছা, কারা মেরে ফেলেছে বলে অভিযোগ?
ওর স্বামী মেরে ফেলেছে।
ওর স্বামীর নাম কি?
নহির শেখ।
আচ্ছা, বলেন।
ওর মানে বিটিকে রেখে আবার বিয়ে করছে দ্বিতীয়।
আচ্ছা, আগে থেকে কি অশান্তি হতো সংসারে?
না, এ বিয়ের পর।
আচ্ছা, তাহলে আপনাদের অভিযোগ সতী না স্বামী মিলে মেরেছেন?
হ্যাঁ।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওর শাস্তি হোক, এটাই। দুজনের জন্য কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, এটাই।
আপনারা রিপোর্ট লিখেছেন থানায়?
হ্যাঁ, লিখিয়েছি।
আপনার নাম?
আমার নাম জেসমিনা খাতুন।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
কিভাবে মারা গেছে? মারেছে আগে, আগে মারে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছে। টাঙিয়ে রেখে ওর ছোট ছেলে উঠে উঠে দেখা পরে ওর আব্বাকে ডাকে, ওর আব্বা দেখে কাটিয়ে নামায়। আমরা দেখে এসে দেখছি ডেড বডি চকিতে রেখে সব কান্নাকাটি করছে।
আচ্ছা, মারধরের কোনো দাগ আছে শরীরে?
হ্যাঁ, পায়ে মারের দাগ আছে, পায়ে মারের দাগ আছে, গলাতে কোনো দাগ নাই, পায়ে কালশিরা পড়া, হাতে কালশিরা পড়া, পায়ে ভারী একটা কি যেন দিয়ে মেরেছে, মারে ছেঁচড়া মাচড়া উঠেছে পায়ে।
রাত্রে আবার ঘুমের ওষুধও খাইয়েছে।
সংসার কি অশান্তি হতো?
সংসারে অশান্তি হতো। বিয়ে করেছে যেদিন থেকে সেদিন থেকে অশান্তি।
কতদিন আগে বিয়ে হয়েছে ওদের দ্বিতীয় বিয়ে?
বিয়ে হওয়া 4 মাস আগে বিয়ে করেছে।
তারপর থেকে কি অশান্তি শুরু হয়?
4 মাস থেকে অশান্তি।
তাহলে আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ, আমরা মারেছে তার শাস্তি চাই।
ওকে শাস্তি হোক, মারা ফেলাইছে, ওর শাস্তি চাই।
কারা মেরেছে?
আর স্বামী আর সতীন, শুধু স্বামী একলা মারলে কেন? স্বামী সতীন দুজনেই আছে।
আপনারা থানায় কি কমপ্লেন লিখিয়েছেন?
কমপ্লেন লিখেছি আমরা।
লিখিয়েছেন। আচ্ছা, পুলিশ কাউকে আটক করেছে?
পুলিশ ওদের দুজনকে, স্বামী স্ত্রী দুজনকে আটক করেছে।
দুজনকে নিয়ে এসে
আটক করেছে। তো এখন কি চাইছেন আপনারা?
আমরা ওদের শাস্তি হোক সেটাই চাইছি।
আপনার নাম?
সকল গ্রামবাসী বলছে যে কি ওর শাস্তি হোক।
আমার নাম ঝর্ণা বিবি,
আপনার কি হন ওনার?
ওটা আমার ননদ।
না, না।
মেরে ঝুলাইনি, নিজে চেতি দিয়েছে। এখন মানুষ পাঁচ না পাঁচ রকম বলছে, মুখে তো কার কিছু বলা যাবে না, যার যার মুখে যা আসছে।
তাহলে আপনারা বলছেন সুসাইড করেছেন না?
মানে ও ওনার ছেলেও আছে এখানে, জিজ্ঞেস করতে পারেন, যেহেতু ছিল ওরা এক বাড়িতে, আমরা তো দূরে ছিল সাইডে। ধর হয়নি, কাল রাতেও মারধর হয়নি, এর আগেও হয়নি।
একদিনও মারেনি এবার লিয়েছে,
এখন এই ঘটনা ঘটালছে।
সুসাইড করেছে,
সোসাইটি খেতি করেছে, খেতি
নিজের ইচ্ছাই করেছে।
খেতে করি করেছে,
খেতি করে
তাহলে আপনাদের,
সেটা করেনি।
মেয়েতে নিজেরই ক্ষতি করেছে, কিন্তু এখন বাড়িতে পাঁচজনা পাঁচ রকম বলছে, কারোর মুখে তো কিছু বলা যাবে না, যেটা বলছে সেটাই শুনতে হবে।
আচ্ছা, আপনার নাম?
সিরাজুল শেখ।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।